প্রধান শিক্ষিকার গায়ে হাত, এমনই অভিযোগ শিক্ষক মহলের। শিক্ষক সংগঠনের রাজ্য সম্পাদক চন্দন কুমার মাইতি জানান,
গার্গী তালুকদার, প্রধান শিক্ষিকা, দেবীপুর করুণাময়ী বালিকা বিদ্যায়তন, kultali ব্লক, দক্ষিণ 24 পরগনা। তিনি আজ শারীরিকভাবে আক্রান্ত হলেন স্কুলের মধ্যেই এবং সেখানে পুলিশ প্রশাসনের সামনে ঘটনাটা ঘটেছে। গ্রামবাসীদের একাংশকে ক্ষিপ্ত করে বিডিও সাহেব নিজে নেতৃত্ব দিয়ে বিগত দিন ধরে তিনি যখন তখন ঢুকছিলেন ওই স্কুলে, তাকে আক্রমণ করিয়েছেন গ্রামবাসীদের দিয়ে।
শিক্ষিকার বাড়ি থেকে ১০০ কিলোমিটার দূরেই স্কুল, তার উপর শিক্ষিকা শারীরিকভাবে অসুস্থ। বিদ্যালয়ে পরিকাঠামো নেই, কম্পিউটার আর ইন্টারনেটের পরিস্থিতি একেবারে খারাপ। তা সত্ত্বেও প্রধান শিক্ষিকা স্কুলটাকে গড়ার অন্য মাত্রা নিয়েছেন।
এটা চলতে পারে না, এ ভয়ঙ্কর একটা বাজে প্রবণতা, একে রুখতেই হবে যে কোনো মূল্যে। আমরা স্বীকার করছি বা হতে পারে অভিযোগ যা আসছে, তিনি নিয়মিত বিদ্যালয়ে আসেন না, কলকাতা থেকে আসেন, অসুস্থ আছেন দীর্ঘদিন ধরে, সে কথা মধ্যশিক্ষা পর্ষদকে জানিয়েছেন, জেলা বিদ্যালয় পরিদর্শককে জানিয়েছেন, জেলা প্রশাসনকে জানিয়েছেন। তা সত্ত্বেও শারীরিকভাবে নিগ্রহ এবং সেখানে প্রধান উপস্থিত থেকে তার মোবাইল ছিনিয়ে নেবেন, হুঙ্কার দেবেন, আজে বাজে ভাষা বলবেন, খিস্তি খেউড় করবেন, রক্তাক্ত হয়েছেন তিনি স্কুলের মধ্যে, কোনো নিরাপত্তা থাকবে না। আইন নিজের হাতে তুলে নেওয়া যায়, তার বিরুদ্ধে যা যা অভিযোগ আছে, অভিযোগ যদি প্রমাণিত হয় তার যে শাস্তি আছে সরকারি নিয়মে তিনি সেই শাস্তি পাবেন। কিন্তু
১.৫ বছর পর যোগ দিয়েছেন প্রধান শিক্ষিকা। এছাড়া পঠন পাঠন একদমই হয় না। এই ধরনের অভিযোগ সামনে এনে স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায় অভিভাবকেরা। বিক্ষোভ চলাকালীন স্কুলের প্রধান শিক্ষিকাকে মারধর ও মোবাইল কেড়ে নেওয়া হয় বলে পাল্টা অভিযোগ ওঠে। মৈপীঠ উপকূল থানার গুড়গুড়িয়া ভুবনেশ্বরী পঞ্চায়েতের দেবীপুর করুণাময়ী বালিকা বিদ্যালয় ঘটনাটি ঘটে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বারুইপুর হাসপাতালে চিকিৎসা করান শিক্ষিকা।
লিখিত কমপ্লেন করছেন, আমাদের সর্বত্র যা যা শাস্তি আছে, যারা এর সঙ্গে জড়িত তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে। প্রশাসনের একাংশের মদত থাকবে এটা মেনে নেওয়া যাচ্ছে না। তার জায়গায় টিচার ইনচার্জ তৈরি করে কাজ করতে চেয়েছেন, তিনি মেডিকেল লিভে আছেন, ওই জায়গায় ডিডিও এবং অ্যাডমিনিস্ট্রেটর ইত্যাদি কাজ করছে, প্রশাসনের লোকজন, তাদের কাছ থেকে রিপোর্ট নেওয়া যেতে পারত, তা না করে সরাসরি আক্রমণ, এ আমরা মানতে পারছি না। তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে যাতে সুস্থভাবে তিনি স্কুল করতে পারেন।
অথবা তাকে ট্রান্সফার করিয়ে কলকাতার কাছাকাছি স্কুলে দেওয়া যেতে পারে, সে বিষয়ে আমাদের আবেদন থাকছে। চন্দন মাইতি, রাজ্য সাধারণ সম্পাদক, Advance Society for Headmasters and Mistresses, Paschimbanga রাজ্য কমিটি। ধন্যবাদ।
শিক্ষক জাতির মেরুদণ্ড, সমাজের এক অঙ্গীকারবদ্ধ তারা। কিন্তু সেই শিক্ষক সমাজ গড়ার কারিগরের গায়ে হাত, এটাও দেখছে বাংলা। আর কতদিন এভাবে চলবে? ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।